আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, আজ আমি দেখাবো হবিগঞ্জের মাধবপুর ইটাখোলায় যে অবস্থিত বিআরটিসি ফার্ম রয়েছে, এই ফার্মটি আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি এখন বিআরটিসির ভিতরে ঢুকবো, পুরা এরিয়াটা ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এইগুলো হচ্ছে বিআরটিসি ফার্ম। কি কি বীজ ফলে এই যে দেখা আছে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন দু সাইড দিয়ে। এখানে আরেকটি রহস্যময় জায়গা ছিল ইটাখোলা রেল গেট, রেল স্টেশন, আমি এটাও দেখাবো। এই রাস্তাটি অনেক ভালো, দেখতেই পাচ্ছেন। আমি এখন সামনে যাব। এই দেখেন এখানে অনেক কয়জন আপুরা আছে, তারা ছবি উঠছে। আপনারাও আসতে পারেন এখানে, বিকেলবেলা উপভোগ করতে পারেন। এখানে চা বাগান আছে, জগদীশপুর চা বাগান, অনেক সুন্দর চা বাগান। দেখেন সুন্দর করে ধানগুলো পেকে রয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে আমাদের সোনালী ফসল। বিআরটিসি ফার্মের ভিতরে একটি পুকুর রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন পুকুরটি বিশাল বড় একটি পুকুর, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে এই দেখতে পাচ্ছেন এই দিক সম্পূর্ণ বিআরটিসি ফার্ম। সম্পূর্ণ রাস্তা ঘুরে ঘুরে যে বিআরটিসি ফার্মটা আমি দেখাবো, আপনারা দেখুন। এই জায়গাটি অনেক ভালো, এখানে প্রতিদিন বিকালে লোকজন ঘুরতে আসে। আপনাদের কাছে কেমন লেগেছে সবাই একটু জানাবেন। দেখেন অনেক সুন্দর দেখার মতো একটি জায়গা এগুলো। এইদিকে আর বেশি ভিতরে আর গেলাম না, এ পর্যন্ত ওই থাকলাম। এইদিক যে আর স্টেশন আছে আমি এটা দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেক দূর দূরান্ত থেকে দেখার জন্য আসে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সাইনবোর্ড, এগুলো আর কি নিয়মকানুন। দেখতে পাচ্ছেন সাইনবোর্ডগুলো অনেক সুন্দর লাগছে। কেমন লাগছে আপনাদের কাছে একটু জানাবেন।
আজকের ভিডিওটি আসলে আপনাদের জন্য, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, সবাই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করবেন। দেখতে পাচ্ছেন এর একটি খাল, খালটাও অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই জায়গাতে আসলে আপনারা বিকালে আসবেন, বিকালে অনেক লোকজন আসে এখানে, অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে। দেখতে পাচ্ছেন এখানে ছবি ওঠাচ্ছে। এই জায়গাতে ঈদের দিন লোকের জন্য আসা জানা অনেক ভিড় জমে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের আসার জন্য মেন রাস্তা মাধবপুর থেকে। এটা হচ্ছে অফিস, অনেক সুন্দর দেখতে অফিসটা, অফিসটা অনেক ভালো। যে দেখেন অফিসটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই রাস্তায় সামনে আছে যে আমাদের ইটাখোলা পোস্ট অফিস, আমি পোস্ট অফিস দেখাবো। গ্রামের ভিতরে এখানে যে একটি মসজিদ রয়েছে, আমি মসজিদটি দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এই ইটাখোলা মসজিদ। অনেক সুন্দর একটি মসজিদ রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই রাস্তাটি হচ্ছে যে জগদীশপুর বাগান, বাগানে যাওয়ার রাস্তা। আর এই জমিগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোই হচ্ছে এই খামারের জন্য এই জমিগুলো ধান ফলায়। এই রাস্তাটি হচ্ছে, এটা যে রাস্তা, এটা আপনার মাধবপুর থেকে এই রাস্তা দিয়ে আসে এদিক। এদিক বিকাল হলে অনেক লোকজন ঘুরতে আসে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গায়। দেখেন সামনে অনেক লোক।